ਹੁਸਨ ਦਾ ਸ਼ਿਕਾਰੀ ਨਜ਼ਰਬਾਜ਼ ਹਾਂ ਮੈਂ।
মনে রাখা আর ভুলে যাওয়ার মধ্য দিয়ে কিন্তু অনেকগুলো দিন পার হয়ে গেল। হুট করেই যেন পুরো দেশের মধ্যে কালো ছায়া পড়েছিল। একজন আরেকজনের সাথে যে কন্ট্যাক্ট করব সেরকম কোনো কিন্তু দেশের পরিস্থিতি ভালোভাবে ছিল না। আর হঠাৎই দেশের পরিবর্তন যেন আমরা একদমই মেনে নিতে পারছি না। আসসালামু আলাইকুম, আমার ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছো তোমরা? কে কে আমাদের কথা মনে রেখেছো অ্যান্ড মিস করেছো?
তোমরা
বিশেষ করে তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা না পারাটাই হচ্ছে আমাদের জন্য ব্যর্থতা।
তা
দেশের এই পনেরো দিনের অস্বাভাবিক আচরণ যেন মনে হচ্ছিল পনেরো যুগ আমাদের কাছে। কে কে আমাদের প্রতিদিনের ভিডিওগুলো মিস করেছো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা।
কে
এই তোমাদের ছাড়া আমাদের কিন্তু অনেকটা অসহায় মনে হয়েছে।
আর
আমার স্বপ্নের রাজপ্রাসাদের বাড়ির কাজও কিন্তু চলতেছে।
কোথায়
কোথায় কি করব, পুরো রাজপ্রাসাদটাকে মনের মতো করে কিভাবে সাজাবো, পুরো ভিডিওটাই কিন্তু তোমাদের সাথে আমরা শেয়ার করব।
ইয়েস ইয়েস, হুররে, আমি জিতে গেছি। গেমটা খুবই মজা। আপনি কি ঘরে বসে হাতে থাকা মোবাইল দিয়ে টাকা ইনকাম করতে চান? স্ক্রিনে দেখা গেমটা খুবই ভালো একটা গেম। এখান থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন কোনো ডিপোজিট ছাড়া, এবং প্রতিদিন পঁচাত্তর হাজার মানুষ এখান থেকে বারো লাখ টাকার মতো পাবে। প্রথম যে হবে সে পঁচিশ হাজার টাকা পাবে এবং দ্বিতীয় জন ষোলো হাজার টাকা। আপনি যত বেশি ভালো গেম খেলবেন আপনি তত বেশি টাকা ইনকাম করতে পারবেন। এই গেমটা খুবই মজার, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর এই গেমটি খেলার জন্য আপনাদের অবশ্যই টেলিগ্রাম অ্যাপসটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলতে হবে। আমার কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে খেলা শুরু করুন।
অনেক দিনের স্বপ্ন পূরণ হচ্ছে আমার। ছোট থেকে ইচ্ছে ছিল নিজের একটা বাড়ি হবে, যেটাতে থাকবে না কোনো বাধা, নিজের মতো করে সাজাবো।
বে আর
সেই স্বপ্নগুলোই কিন্তু এক এক করে পূরণ করছে আমার হাজবেন্ড। সে শুধু আমার হাজবেন্ডই নয়, আমার সব থেকে বেস্ট ফ্রেন্ড, কাছের একজন মানুষ মনে করবেন, যার কথা ছাড়া, যার সঙ্গ ছাড়া আমি একদমই অসম্পূর্ণ। যাই হোক, অনেকদিন যাবৎ ধরে আপনাদের সাথে কোনো ভিডিওই দিতে পারছি না।
এই
তো কিছুদিন আগেই যেন মনে হচ্ছিল বাড়ির কাজটা শুরু করতেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমরা এই পর্যায়ে। আমাদের লাইফে এতদূর আসা অবধি আমরা কতটা স্ট্রাগল করেছি সেটা কম বেশি আমার ভালোবাসার মানুষেরা কিন্তু তোমরা সবাই জানো।
সে আ
আমাকে আর সোয়ার পাপাকে কখনোই আমাদের ফ্যামিলি তেমনভাবে সাপোর্ট দেয়নি। আজকে যতটুকু তোমরা আমাদেরকে দেখতে পারতেছো সবকিছুই হচ্ছে সোয়ার পাপার জেদের কারণে।
সব
তার এই একটা কারণে কিন্তু আজকে আমরা এতদূর আসতে পেরেছি, তোমাদের মাঝে এখনো রয়েছি।
ভালোবাসা
ভালোবাসার মানুষেরা তোমাদের সাপোর্টেই কিন্তু আজকে আমরা নিজের পায়ে দাঁড়িয়ে অ্যান্ড একটা বাড়িও করতে পারছি। আর এখানেও কিন্তু তোমাদের ভালোবাসাও গুলো জড়িয়ে আছে।
সি ছে
তোমাদের ভালোবাসার সাপোর্ট ছাড়া হয়তোবা আমরা এই বাড়িটা এত তাড়াতাড়ি কখনোই করতে পারতাম না। আমার এই রাজপ্রাসাদটার পেছনের অবদান কিন্তু তোমাদেরও অনেক আছে। ধীরে ধীরে একটু একটু করে যেন আমাদের কাজ অনেক দূর এগিয়ে যাচ্ছে।
ছে
শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করব বলেই আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও ক্লিপ নিয়ে রেখেছি, কেননা আমার মতো তোমাদেরও রাইট আছে আমার বাড়িটা কিভাবে সাজাবো, কি দিয়ে করব সবকিছু জানার।
ছি
ইনশাল্লাহ আশা করি তোমরাও আমাদেরকে আবার আগের মতোই সাপোর্ট করে যাবা। শুধুমাত্র এই পনেরো দিন কেন, পনেরো বছরও যদি আমরা অনলাইনে না থাকি তোমরা হয়তোবা আমাদেরকে কখনোই ভুলবে না। যত যাই হোক, এই ভরসাটা আমাদের আছে তোমাদের প্রতি। তোমরাও হয়তোবা আমাদেরকে অনেকটা মিস করেছো, তাই না? জানি কখনোই তোমরা আমাদেরকে ভুলবে না।
না।
না, আমার ভালোবাসার মানুষেরা হচ্ছে আমাদের আরেকটা সাপোর্ট সাইট, আর যেটা ছাড়া কিনা আমরা একদমই থাকতে পারবো না। ট্রাস্ট রেখো, তোমাদেরকে আমরা কখনোই ভুলে যাব না। তোমরাই বলো, তোমাদের ভালোবাসা কি কখনো ভুলার মতো? রক্তের কিছু না হয়েও আপনজনের থেকে কোনো অংশেই কম নও তোমরা আমাদের কাছে।
আপ
ইনশাল্লাহ সবকিছু আবার আগের মতো ঠিক হয়ে যাবে। আমাদের স্বাধীন দেশে আবার আগের মতো শান্তি ফিরে আসবে। সবাই একটু বিশ্বাস এবং দোয়া রেখো সবার প্রতি, কোনো অসৎকে সঙ্গ দিবে না।
কখনো
আমাদের কিন্তু বাড়ির কাজ আস্তে আস্তে অনেকটা কমে এসেছে। আর এই রুমটা হচ্ছে সোয়া মামামের।
ছে
সে ছোট হলেও বড় হয়ে যেন বলতে পারে আমার মামা মামার জন্য সুন্দর একটি রুম সাজিয়েছে। আর বাবুরা তো ফেরেস্তা, ওরা সবই বুঝতে পারে। প্রতিদিন ঘুম থেকে উঠে ওর পাপার সাথে একবার হলেও ও আমাদের তৃতীয়তলায় রুমে আসবে। মাশাল্লাহ, পাপার একমাত্র প্রিন্সেস, ওদের ভালোবাসা দেখলে আসলেই খুব ভালো লাগে।
গে
সামান্য কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিও বড় হয়ে যাওয়ার কারণে নেক্সট ভিডিওতে আবার দেখিয়ে দেবো। আর পুরো কমপ্লিটের ভিডিওটাও কিন্তু নিয়ে আসবো, সেটার জন্য কিন্তু একটু ওয়েট করতে হবে।
সেটার।
ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।